নমস্কার বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের টানাপোড়েনের মাধ্যমেই এই মধ্যামাধ্যেই বন্ধুরা ভারতে এক দেশ এক ভোট আইন যে মন্ত্রিসভা সেটা পাশ হয়েছে। এর মানে হচ্ছে যে এক ধাপ এগিয়ে গেল, অর্থাৎ এবার ভোট বারবার না হয়ে একবারই ভোট হবে। এর সঙ্গে বন্ধুরা জোরালো হচ্ছে nrc ব্যাপারটা। nrc ব্যাপারটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন দাদা, যে যে হিন্দুদের ক্ষেত্রে বাংলাদেশের যে নির্যাতন হচ্ছে সেক্ষেত্রে ভারতবর্ষে কি nrc হবে? যদি nrc বন্ধ হয়ে যায় তাহলে তাহলে যারা অহিন্দু যারা আছেন, যারা যারা হিন্দু যারা নয়, তাদের ক্ষেত্রে কি হবে? সুপ্রিম কোর্ট বলে দিয়েছে উনিশশো একাত্তর সালের পরে তাদেরকে ভারতীয় মানা হবে না। তাহলে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাহলে বাংলাদেশে হিন্দুদেরকে তো অত্যাচার করা তো হচ্ছে, সেক্ষেত্রে পশ্চিমবাংলায় যদি বা ত্রিপুরায় যদি nrc শুরু হয়ে যায় তাহলে এই হিন্দুদেরকে ভারত থেকে বের করে দেওয়ার কথা বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তো সেক্ষেত্রে কিভাবে ভারতে তারা বা বাংলাদেশে তারা যাবে বা থাকতে পারবে যদি তাদেরকে বের করে দেওয়া হয়? এমতো অবস্থায় বন্ধু আজ নতুন আপডেট এসেছে। তো দু হাজার পঁচিশ সালে এনআর nrc শুরু হওয়ার আগে এনপিআর শুরু হবে এবং তাতে বন্ধুরা সিদ্ধান্ত নেবে মন্ত্রিসভা, এবং তাতে এটাও জানানো হয়েছে বন্ধুরা যে খুবই শীঘ্রই এই নিয়ে একটি মিটিং করা হবে এবং বাংলাদেশ ভারতের যে সম্পর্ক যে শুরু হয়েছে, যাতে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু বন্ধুরা nrc টা একটা সফট হতে পারে, মানে nrc বন্ধ হবে না, nrc টা হবে কিন্তু একটা সফট কর্নার হবে। এবং সেক্ষেত্রে উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছেন, যারা বাংলাদেশ থেকে ত্রিপুরায় বা পশ্চিমবাংলা, সেক্ষেত্রে যদি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে ভারত থেকে অবশ্যই বের করে দেওয়া হবে, কিন্তু হিন্দুদেরকে জন্য একটা সফট ব্যবহার করা হবে। কেননা যে nrc সিএ, সেই সিএ সার্টিফিকেটে তাদেরকে সাপোর্টিং বা সাপোর্ট করা হবে মন্ত্রিসভায়। এই তার মধ্যেই তার আগে বন্ধুরা প্রথম যেটা পাশ হয়েছে, আপনারা দেখুন কথার কথায় কিন্তু পাশও হয়ে গেল, তাই না, ডিসেম্বরের মধ্যে। তাহলে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে এনপিআর, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি। খুবই সহজেই বন্ধুরা আপনারা কিন্তু জানতে পারবেন যে কি কি কোন কোন স্টেটে nrc করা হবে এবং কতগুলো জনসংখ্যা বেড়েছে। এবার এখানে দেখুন বন্ধুরা, যেটা লক্ষ্য একটা ইতিহাসে নিজের নাম অমর অক্ষয় করে রাখা, সে কারণেই তার প্রথম ইনিংসে এসেছে নোট বাতিল, দ্বিতীয় দফায় সংবিধানের তিনশো সত্তর ধারার নম্বর অনুচ্ছেদ বিলোপ এবং রাম মন্দির। এবার ক্ষমতার অলিন্দে বিচরণের তৃতীয় ইনিংসে এক দেশ এক ভোট চালু করতে মরিয়া মোদী সরকার। তার স্বাদ পূরণে সেই নীতি কার্যকর করার পথে আরও এক ধাপ এগুলো কেন্দ্র। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে এই নীতিতে সবুজ সংকেত দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য বিষয়, এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং এবং সূত্রের খবর, চলতি শীতকালীন অধিবেশনেই এই সংসদে এই সংক্রান্ত বিল পেশ করা হতে পারে। মানে খুব সহজেই বন্ধুরা এটা আইনে পরিণত হতে যাচ্ছে।
প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটির সুপারিশ অনুযায়ী সেপ্টেম্বরে এই প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। কমিটির তরফে লোকসভা ও বিধানসভা নির্বাচনের সঙ্গে পৌরসভা ও পঞ্চায়েত ভোট করার কথাও বলা হয়েছিল। সূত্রের খবর, এদিনের বৈঠকে অবশ্য শুধুমাত্র লোকসভা ও বিধানসভা ভোট একসঙ্গে করার বিষয়ে খসড়া বিলে সম্মতি দিয়েছে মন্ত্রিসভা, কারণ এক্ষেত্রে অন্তত পঞ্চাশ শতাংশ রাজ্যের বিধানসভার কোনো অনুমোদন প্রয়োজন নেই। কোবিন্দ কমিটির তরফে এর সঙ্গে পৌরসভা ও পঞ্চায়েত ভোট করার জন্য একটি অনুচ্ছেদ বিয়াল্লিশ ফোর এ তিনশো চব্বিশে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে অর্ধেক রাজ্যের বিধানসভার অনুমোদন প্রয়োজন। সেই জন্যই এই স্থানীয় স্তরে নির্বাচন নিয়ে আপাতত ধীরে চলো নীতি নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। নরেন্দ্র মোদীর এই দীর্ঘকালীন দীর্ঘ লালিত সিদ্ধান্তে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিলমোহর পড়তেই প্রতিবাদে গর্জে উঠেছেন মহাজোট ইন্ডিয়ার অন্যতম বিরোধী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে বিজেপির কড়া সমালোচনা করে লেখেন মুখ্যমন্ত্রী, এক দেশ এক নির্বাচন বিল অসাংবিধানিক ও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। এই নিয়ে বিরোধী নেতৃত্ব ও বিশেষজ্ঞরা একাধিকবার গভীর উদ্বেগ প্রকাশ করলেও মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রিসভা গায়ের জোরে এই বিল আনছে, এটা সুনিশ্চিত কোনো সংস্কার নয়। ভারতীয় গণতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো গুঁড়িয়ে দিতে এই একটা ধ্বংসাত্মক পদক্ষেপ। বন্ধুরা, এটা বন্ধুরা শুরু হওয়ার পথে সংসদে এটা এই শীতকালীন অধিবেশনে বিল পাস করা হবে, আইনও সব সব খুব সহজে বন্ধুরা পাস হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। nrc নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আনছি, nrc কি আপডেট রয়েছে এবং nrc হবে কিনা অ্যাকচুয়ালি জানাবো পরবর্তী ভিডিওতে। সঙ্গে।